হ্যালো গাইস, Assalamu Alaikum। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব সম্পূর্ণ নতুন একটা বাংলাদেশি ম্যাপ কোড নেম। এই ম্যাপ কোড নেমটা আপনারা চাইলে বাসের V4.3.3 যেটা লেটেস্ট ভার্সন, সেই ভার্সনে কিন্তু আপনার ভিডিও ট্রাফিক ওবিতে সেট আপ করতে পারবেন। ম্যাপটিতে অবশ্যই ছোট্ট একটি পাসওয়ার্ড দিয়ে দিব, আপনারা পুরো ভিডিওটা দেখে পাসওয়ার্ডটি কালেক্ট করে নেবেন। আর দয়া করে কেউ কমেন্ট বক্সে পাসওয়ার্ডটি লিখে দিবেন না। আর এই ম্যাপটা আপনারা কিভাবে বাংলাদেশি ট্রাফিক ওবিতে সেট আপ করবেন A to Z দেখাবো আজকের এই ভিডিওতে। আর সেট আপ টিউটোরিয়ালটা কিন্তু একটু ভিন্ন, তাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। যদি সেট আপ করতে একটু আপনাদের ভুল হয় তাহলে কিন্তু পরবর্তী গেমটা খেলতে আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে আপনারা ম্যাপটি সেট আপ করে নেবেন। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই চ্যানেল থেকে কিন্তু প্রতিনিয়তই বাংলাদেশি গেমের ভিডিও আপলোড করা হয়। সেগুলো যদি মিস করতে না চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশন অল করে দিবেন। আর যারা ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই সেটআপ টিউটোরিয়াল ভিডিওটি। গাইস, ম্যাপ কোড নেমটি সেটআপ করার জন্য প্রথমে চলে যেতে হবে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন কোড নেম ডাউনলোড লিংক নামে একটা লিংক, সেই লিঙ্কটার উপর ক্লিক করে ওই লিঙ্কটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনাদের একটা অ্যাপস লাগবে, অ্যাপসটার নাম হচ্ছে জেটার সিভার। তো এই অ্যাপসটা আপনারা গুগল প্লে স্টোর থেকে খুব সহজে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে যে উপরে দেখুন অ্যান্ড্রয়েড ফোল্ডার আছে, এই অ্যান্ড্রয়েড ফোল্ডারে যাওয়ার পরে নিচে দেখুন ওবিবি। এখন 3 নাম্বারে যে ফোল্ডারটা আছে এই 3 নাম্বার ফোল্ডারে ক্লিক করে দিবেন। এখানে আপনারা একটা ওবিবি ফাইল পাবেন, এই ওবিবি ফাইলটা আপনারা চেপে ধরবেন। চেপে ধরার পরে যে এখানে যে রেনেম যে অপশনটা আছে এই রেনেম অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে ওবিবি লেখাটা আছে সেটা কেটে দিয়ে আপনারা এখানে টাইপ করবেন ZIP zip. তো এটা লেখার পরে আপনারা এখানে যে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর উপরে দেখুন কম ডট মালো যে নামটা আছে সেখানে ক্লিক করে ডিভাইস স্টোরেজে চলে যাবেন। যাওয়ার পর আপনারা যে যে কোড নেমটা ডাউনলোড করছেন সেখানে চলে যাবেন। এই যে এখানে 2 নাম্বার অপশনটা আছে এক্সট্রাক্ট, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখন আপনাদের একটা পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা এখানে টাইপ করবেন BDMAP map, BD map সবগুলো বড় হাতের দিয়ে দিবেন। দেওয়ার পরে যে এখানে ওকেতে আবারও ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের নিচে যে ফাইলটা আছে সেই ফাইলটা আপনারা ডিলিট করে দিবেন। ডিলিট করার পরে আপনাদের যে এখানে যে কয়েকটা ফাইল আছে এসএস ফাইল, এই ফাইলগুলো আপনারা কপি করবেন। কপি করার পর উপরে 3 ডটে ক্লিক করে মাল্টি সিলেক্টে ক্লিক করে এখানে দেখুন টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নতে আপনারা ক্লিক করে দিবেন। এখন আপনারা এই যে এখানে দেখুন সিলেক্ট অল যে অপশনটা আছে এখানে ক্লিক করে আপনারা একটা ফাইল উপর চেপে ধরবেন। চেপে ধরার পর কপি করবেন। যখন আপনারা ব্যাক যাবেন, যাওয়ার পরে অ্যান্ড্রয়েড ফোল্ডার যাবেন, ওবিবি ফোল্ডারে যাবেন। এখন যাবেন 3 নাম্বার ফোল্ডারতে, যাওয়ার পরে ওবিবিতে হালকা ক্লিক করে বিন ডাটা এসএস। তো এখানে আসবেন আমার মতোই। আসার পরে এখানে দেখুন ডান পাশে গোল একটা চিহ্ন আছে, এই গোল চিহ্নতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের যে ফাইলগুলো আছে সেগুলো কিন্তু এখানে পেস্ট হয়ে যাবে।
এখন আপনারা আবারও ব্যাক যাবেন, ওবিবিতে যাবেন। ওবিবিতে যাওয়ার পরে এখানে আবারও রেনেমটা চেঞ্জ করবেন। রেনেমটা চেঞ্জ করার পর আপনার যে জিপ কেটে দিয়ে ওবিবি বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখন আপনাদের সব কাজ শেষ। এখন আপনাদের যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা আছে সেই গেমটা আপনারা ওপেন করে নেবেন। তো এখন আমরা আমাদের ম্যাপটাতে ক্লিক করে দেখবো আমাদের ম্যাপটা আদৌ সেট আপ হয়েছে নাকি। তো দেখতে পারতেছেন আমাদের যে বাংলাদেশি ম্যাপটা আছে সেখানে এটা কিন্তু সেট আপ হয়ে গেছে। এখানে নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, মধুপুর, টাঙ্গাইল, গাবতলী, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার আরও ইত্যাদি অনেকগুলো ম্যাপ আছে। এখানে নীলফামারী, রংপুর, বাংলাবান্ধা, গাইবান্ধা, রাজশাহী সবই কিন্তু এখানে আছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা যে কোনো বাংলাদেশের ট্রাফিক ওবিতে সেট আপ করতে পারবেন। আর এটা কিন্তু শুধুমাত্র আপডেট ভার্সন বাসে V4.3.3 যে কোনো ট্রাফিক ওবিতে সেট আপ করতে পারবেন। আর অন্যান্য ভার্সনে সেট আপ করলে কিন্তু পরবর্তী গেমটা আপনাদের ওপেন হবে না। আশা করি বুঝতে পারছেন। আর যারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে ছিলেন তাদেরকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে দিবেন। যারা ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড বাই, আল্লাহ হাফেজ।